রয়েছেন জেলা বিএনপির সম্মানিত সদস্য সেলিম আহমেদ, আসিফ সেলিম সর্দার, মনোয়ার শাহীন ভাই সহ আরো নেতৃবৃন্দ, মুমতাজ চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনাদের সালাম জানিয়েছেন পাবনা জেলা বিএনপির সম্মানিত সমন্বয়ক, উত্তরবঙ্গের কৃতি সন্তান, প্রখ্যাত শ্রমিক নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট সাদুর রহমান শিমুল বিশ্বাস ইতিমধ্যে আপনাদের সালাম জানিয়েছেন। পাবনার কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় বাংলাদেশ কৃষক দলের সুযোগ্য সভাপতি জনাব হাসান জামিল তুহিন সহ নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সুযোগ্য প্রধান বক্তা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, এরশাদ বিরোধী আন্দোলনের সাবেক সফল ছাত্রনেতা, রাজশাহী বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব ওবায়দুর রহমান চন্দন কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আমার সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
সম্মানিত সভাপতি, বাংলাদেশের ইতিহাসে কিংবদন্তি সংগ্রামী পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। উত্তরাঞ্চল বিএনপির অন্যতম অভিভাবক, কিংবদন্তি সাবেক ছাত্রনেতা শ্রদ্ধাভাজন বড় ভাই, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় শাহীন শওকত সাহেব উপস্থিত আছেন। কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য শ্রদ্ধেয় আনোয়ার ভাই, পাবনা জেলা বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সাবেক আহ্বায়ক সদস্য সচিব সাহেব সহ বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি শ্রদ্ধেয় হাবিবুর রহমান হাবিব ভাইয়ের কাছে। আপনি বাংলাদেশ নামক ভূখণ্ডের জন্য, এদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য যে ত্যাগ স্বীকার করেছে, তার হয়তো যোগ্যভাবে আমরা আপনাকে সংবর্ধনাটা আজকে দিতে পারলাম না, কিন্তু এটা সত্য হাবিব ভাই, আপনি জেলখানা থেকে বের হওয়ার পরে আমার কথা বলার সুযোগ হয়েছিল। একটি কথা বলেছিলাম, মন থেকে বলেছিলাম যে হাবিব ভাই, আপনার সম্পর্কে আমরা যেটাই বলি না কেন, আপনি একজন সাধারণ মানুষের মতো চলাফেরা করেন। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, বিএনপির নেতাকর্মীদের মনের কোন জায়গায় আপনি আছেন, আপনি তাদের চোখ দেখলেই বুঝতে পারবেন। তাই হাবিব ভাইয়ের জন্য আসলে সেই রকম সংবর্ধনা লাগে না, কারণ হাবিব ভাই সবার হৃদয়ের মাঝে আছে। আমরা সেদিন ঈশ্বরদীতেও বলেছি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সামনে, আপনি হচ্ছেন এই যুগের এই সময়ের ক্ষুদিরাম। আপনি আগামী যুব সমাজের যারা বিপ্লবের স্বপ্ন দেখে তাদের অন্যতম প্রেরণা। আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাই। সম্মানিত বন্ধুগণ, আমরা একদিনের নোটিশে জেলাকে অবগত করি, হাবিব ভাই সহ জেলাকে অবগত করি যে আমরা পাবনাতে যেতে চাই, খুব অল্প সময়ের জন্য পাবনার নেতৃবৃন্দের সঙ্গে আমরা কথা বলতে চাই। মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং দলের কিছু দিক নির্দেশনা আছে, সেটি অবগত করতে চাই। তারই প্রেক্ষিতে আপনারা দেখেছেন গতকাল দুইটি রাজশাহী বিভাগের দুইটি জেলায় কর্মী সম্মেলন ইতিমধ্যে হয়ে গেছে, আজকেও তিনটি জেলা হবে। আমরা আশা করতেছি হয়তো আগামীকালের মধ্যে রাজশাহী বিভাগের সকল কর্মী সভাগুলো শেষ হয়ে যাবে। এত তাড়াহুড়ো কেন? সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন চলমান আন্দোলনের নেতা আমাদের এই পাবনার মানুষ ভোট কেন্দ্রে যায় না। ভোট কেন্দ্রে গিয়েছিল কি যে উপজেলা নির্বাচন তো একটি লোকাল গভর্নমেন্ট নির্বাচনের সঙ্গে সরকারের যাওয়া আসার কোনো সম্পর্ক নাই, অতএব এই নির্বাচনকে ভিন্ন চোখে দেখতে হবে না। ইতিমধ্যে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে যে মিথ্যা মামলা, শুধুমাত্র আন্দোলনের সময় 25,000 নেতা কর্মী এই দুর্বিষহ জেলের মধ্যে, এই দুর্বিষহ গরমের মধ্যে জেলখানায় ছিল, এখনো জেলখানায় আছে। শুধুমাত্র আন্দোলনের 3 মাসে জেলখানায় মৃত্যুবরণ করেছেন আমাদের 20 জন সহকর্মী। এমনি একটি অবস্থায় আমাদের নেতার আহ্বানে বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছিলেন। সারা বিশ্ব দেখেছে বাংলাদেশে গণতন্ত্র নাই, সুশাসন নাই, আইনের অধিকার নাই, এখানে একটি রাষ্ট্রের ন্যূনতম কোনো মৌলিক অধিকার নাই। তাই সামনে উপজেলা নির্বাচনটি আমাদের নেতা সারা বাংলাদেশে আপনাদের মতামতের ভিত্তিতে নৈতিকভাবে বর্জন করেছেন। আমাদের নেতার এই বর্জনকে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ, আমরা যারা চলাফেরা করতেছি, সমর্থন করছে এবং কোথাও উপজেলা নির্বাচনে কোনো আমেজ আছে নাকি? আজকে এই অনুষ্ঠান থেকে প্রথম ধাপে পাবনা জেলায় যে তিনটি উপজেলায় নির্বাচন হওয়ার কথা ছিল, সুজা, বেড়ানগর, সাথিয়া, আমি পাবনা জেলা বিএনপির মাধ্যমে স্ব স্ব উপজেলার সম্মানিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এই তিনটি উপজেলায় আমাদের দলের কোনো প্রার্থী নাই, কথাটা তো সত্য, তারা প্রত্যাখ্যান করেছে। আমরা প্রত্যাশা করব এরপরে যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপের নির্বাচনগুলো এই ড্যামি সরকার যে মামা ভাগনা চাচার যে নির্বাচনগুলো করতে যাচ্ছে, সেখানেও আমাদের কোনো প্রার্থী থাকবে না। স্পষ্ট কথা, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যদি কোনো নেতা কর্মী থাকে, দল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ চূড়ান্ত শাস্তি গ্রহণ করবে। আজকে আমরা এখানে এই কারণে আপনাদেরকে এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে আপনাদেরকে ডেকেছি। আমার পরে আমার বড় ভাই মূল্যবান কথা বলবেন। এই যে কথাগুলো এখানে হবে, যে নির্দেশনার কথাগুলো হবে, তা আপনারা তৃণমূলে ছড়িয়ে দেবেন এবং আমরা আবারও সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই, এদেশ থেকে হাসিনা সরকার ভোটের ব্যবস্থাকে জাদুঘরে নিয়ে গেছে। সম্মানিত নেতৃবৃন্দ, স্থানীয় পর্যায়ে অনেকে বলে থাকেন নির্বাচন আসলে, বিশেষ করে এই স্থানীয় নির্বাচনগুলোতে আঞ্চলিকতার কথা বলি আমরা, আত্মীয়তার কথা বলি আমরা, ভাই বন্ধুর কথা বলি আমরা, বলে অনেক সময় দু চারজন পথভ্রষ্ট হতে পারেন, তাদেরকে আপনারা সাবধান করে দিবেন। যদি কেউ আমাদের দলের কোনো নেতা কর্মী, যদি আমাদের দলের তো দূরের কথা, অন্য দলের তো কেউ প্রার্থী হতে পারবে না, যদি অন্য কারো চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানের নির্বাচন করার যদি কোনো তথ্য বা ডকুমেন্ট জেলা বা আমাদের কাছে আসে, আমরা তাকে সারা জীবনের জন্য শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। এই কথাটি আপনারা তৃণমূলে পৌঁছায় দিবেন। পাশাপাশি যে কথাটিও আপনাদের স্মরণে রাখা দরকার, একটি দলের নেতা বা কর্মী একদিনে তৈরি হয় না, তাই তাদেরকে সরাসরি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আগে তো সতর্ক করে দেওয়া দরকার। আমরা যদি আগেই সতর্কতা অবলম্বন করি, আমার বিশ্বাস পথভ্রষ্ট কেউ হতে চাইবে না। তারপরও যদি কেউ ভুল করে, সেটির জন্য চূড়ান্ত ব্যবস্থা অবশ্যই থাকবে। একটি কথা মনে রাখতে হবে, আপনাদের কিছু কথা অবশ্যই তৃণমূলে যেতে হবে। 2-3 দিনের মধ্যে, আজ থেকে যে কোনো সময়ের মধ্যে আমাদের কেন্দ্র থেকে কিছু কর্মসূচি দিবে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে। আজকে যেমন আমরা আপনাদের কাছে এসেছি, এখানে জেলা বিএনপির আহ্বায়ক সাহেব আছেন, যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছেন, সদস্য সচিব ছিলেন, তারাও আপনাদের সাথে কথা বলার জন্য থানায় থানায় টিম করবেন, নিজেরা যাবেন, ঠিক এমনি ভাবে মত বিনিময় করবেন। থানার নেতৃবৃন্দ আবার ইউনিয়নে ইউনিয়নে যাবেন, ইউনিয়ন থেকে টিম করে ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে এই বার্তা পৌঁছায় দিতে হবে। সম্ভবত আমাদের যেটা ধারণা, 7 তারিখের নির্বাচনের আগে একটি লিফলেট বিতরণ কর্মসূচি এসেছিল, আমরা সেই লিফলেটটি নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছিলাম। আবারও এইরকম একটি কর্মসূচি আমাদের মাঝে 2-1 দিনের মধ্যে ঘোষণা করা হবে, সেই রকম একটি কর্মসূচিও থাকতে পারে। আমরা কেন তাহলে আগে এসেছি? আমরা আগে এসেছি, এর মধ্যে সকল কার্যক্রমগুলো যদি আমরা সমাধান করতে পারি, আমরা যদি আমাদের তৃণমূল থেকে জেলা পর্যন্ত নেতা কর্মীকে মানসিকভাবে তৈরি করতে পারি, তাহলে কর্মসূচি ঘোষণার পরের দিন থেকে সেটি বাস্তবায়নে আমরা মাঠে নেমে যেতে পারবো, তাই তো? আমরা লিফলেট বিতরণ কর্মসূচিতে দেখেছি, আমি আমার নিজের জেলার গল্প বলি, আমার কথা বলি, 20টা দোকানে লিফলেট দিয়েছি, 10টা ছবি তুলেছি, 5টা ফেসবুকে ছেড়েছি, শেষ।
হাজার হাজার লিফলেট বাড়িতে থাকে, আমাদের মা বোনেরা সেটাতে চুলা ধরায়। আপনাদের জেলার খবর আমি বলতে পারবো না, তবে এইবার এই বিষয়টির প্রতি আমরা কিন্তু কঠোর নজরদারিতে রাখবো। দয়া করে লিফলেটগুলো যাদের জন্য ছাপানো হয় তাদের হাতে হাতে পৌঁছায় দেবেন। দলবদ্ধভাবে যেতে হবে তা কিন্তু নয়। আপনারা দিনে যান, রাতে যান, দুপুরে যান, যখন সময় পাবেন টিম করে করে বাড়ি বাড়ি পৌঁছায় দেবেন, যাতে মানুষ কেন আমরা নির্বাচন বর্জন করছি, কেন আমরা নির্বাচনে যাচ্ছি না, এটা তো মানুষেরও জানার অধিকার আছে নাকি? তাহলে এই জিনিসগুলো তো আমাদের যাদের জন্য তৈরি করা তাদের হাতে হাতে পৌঁছায় দিতে হবে। এবং যে কথাগুলো আমরা বললাম, আপনারা থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত থাকবেন। প্রত্যেক থানা, এখানে জেলাতে একটা খুব বড় জায়গা নয়, এক থানার লোক আর এক থানা নজর রাখবেন। ওই থানার লোকজন যদি নির্বাচন করে আর এক থানার চোখেও যদি পড়ে, আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা এতটাই সিরিয়াসলি এই প্রক্রিয়াটিকে দেখছি, কারণ প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের, প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষের মৌলিক অধিকারের। তাই এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। আমরা জানি, আমরা প্রত্যেকে এখানে প্রচন্ড কষ্ট করছি, প্রত্যেকের নামে আপনাদের মামলা, জেল, জুলুম, নির্যাতন তো আছে। হাবিব ভাইয়ের মতো একজন মানুষকে, যে হাবিব ভাইরা আন্দোলন না করলে স্বৈরাচার এরশাদই হয়তো বিদায় হতো না, অনেকে হয়তো জাস্টিসই হতে পারতো না, তাকেও নিয়ে গেছে জেলখানায়। বিচার আছে, প্রশাসনের বিচার চলছে। তাই এগুলো প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কঠোর হওয়া ছাড়া কোন রকম কোনো বিকল্প নাই, উপায় নাই। আমরা আজকে কোনো সাংগঠনিক বক্তৃতা দিতে আসিনি, সাংগঠনিক কাজেও আসিনি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই আন্দোলন সফল করেন, অনেক কিছু আপনারা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে টেলিভিশন দেখেন, ফেসবুক ইউজ করেন, পত্রিকা পড়েন, সরকারের বিভিন্ন পর্যায়ের অবৈধ সরকারের নেতা কর্মীদের বক্তব্য শুনে মনে হয় না বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা চেঞ্জ হয়ে গেছে? প্রশাসনের চালচলন থেকে মনে হয় না বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে? মামারা একটু বেকায়দায় আছে। আমরা যদি উপজেলা নির্বাচনটা ঠিক মতো জনগণকে বুঝিয়ে যদি দেখাইতে পারি, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, ইনশাল্লাহ এই বছরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ইনশাল্লাহ আনন্দময় কবর দিবে। তার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, কাজ করতে হবে। আমরা আশা রাখবো বিগত দিনগুলোতে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের কাণ্ডারি জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষের মুক্তির যে আন্দোলন চলছে, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তির যে আন্দোলন চলছে, অন্যায় জুলুম করে এদেশে আলেম ওলামা সহ সকল বুদ্ধিজীবীদের জেলখানায় বন্দী করে যে নিপীড়ন চলছে, সকলকে মুক্ত করার জন্য যে আন্দোলন চলছে, আপনারা বিগত দিনে যেমন শরীক হয়েছিলেন চলমান আন্দোলনে, ঠিক তেমনি ভাবে আপনারা আন্দোলনের মাঠে থাকবেন, বিএনপির সাথে থাকবেন, বিজয় আমাদের ইনশাল্লাহ সুনিশ্চিত হবে। আরেকটি কথা বলতে চাই, হয়তো সকলের সাহস সমান হয় না, হয়তো 7 তারিখের পরে অনেক নেতাকর্মী হয়তো মানসিকভাবে দুর্বল হয়েছে। আপনাদের উচিত হবে, আপনাদের কাজ হবে তাদের কাছে গিয়ে ডোর টু ডোর বোঝানো, বাস্তব চিত্রটি তুলে ধরা এবং তাদেরকে সংগঠিত করা, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, চলমান আন্দোলনের নেতা আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বাংলাদেশের চলমান আন্দোলনে হাবিবুর রহমান হাবিব ভাই সহ সকল সংগ্রামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সাবেক জেলা ছাত্রদল নেতা, জেলা যুবদল নেতা জনাব আবু ওবায়দা শেখ তুহিন উপস্থিত হয়েছেন, জেলা ছাত্র দলের সম্মানিত সদস্য সাজাদ হোসেন স্বপন, জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক ইয়ামিন খান উপস্থিত হয়েছেন, জেলা যুবদলের সুযোগ্য সদস্য সচিব মনির হোসেন সহ নেতৃবৃন্দ এবং মহিলা দল জেলা সভাপতি এবং সাধারণ সম্পাদিকা সহ নেতৃবৃন্দ। সহযোদ্ধা উপস্থিতি, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সুযোগ্য প্রধান অতিথি, যিনি আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, দক্ষিণ পূর্ব এশিয়ার জননন্দিত নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশ ও দেশের মানুষের নেত্রী, যে নেত্রী দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান নিয়ে মাঠে নেমেছিল, সেই স্লোগান আজকে সফল হতে চলেছে। সেই প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, মহান স্বাধীনতার ঘোষক, প্রগতিশীল গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান বীর উত্তম জনাব জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বার্তা নিয়ে ইতিমধ্যে।
সমগ্র উত্তরবঙ্গে ৮টি জেলায় জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দিয়েছেন, দিচ্ছেন সেই প্রিয় নেতা আজকের অনুষ্ঠানের সুযোগ্য প্রধান অতিথি, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ডাকসুর সাবেক সফল ছাত্র নেতা, এরশাদ বিরোধী আন্দোলনের সফল ছাত্র নেতা, কেন্দ্রীয় বিএনপি রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের সুযোগ্য প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শাহীন শওকত আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
স্লোগান বন্ধ। স্লোগান বন্ধ। এখানে আজকে আমাদের আজকের সভার সংগ্রামী সভাপতি, সদ্য কারামুক্ত বাংলাদেশের ছাত্র রাজনীতির অন্যতম পুরোধা, যিনি ওই সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে এরশাদ বিরোধী ছাত্র সংগ্রাম পরিষদ বা ছাত্র জোট তৈরি করেছিলেন, হাবিবুর রহমান হাবিব ভাই, আমানুল্লাহ আমান, রিজভী আহমেদ সহ গণতান্ত্রিক আন্দোলনের যে সমস্ত সংগঠন ছিল তার নেতৃত্বে ছিলেন আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা এবং বিভিন্ন টক শোতে যিনি অত্যন্ত বলিষ্ঠভাবে বিএনপির রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি, তাদের সাথে আমাদের পার্থক্য অত্যন্ত যুক্তিপূর্ণভাবে তুলে ধরেন, সেই প্রাজ্ঞ নেতা, চেয়ারপারসনের উপদেষ্টা, এই আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে চন্দন তো চলে গেল, যাই হোক তার কাজ আছে হয়তো। আমাদের যুগ্ম আহ্বায়ক মন্টু ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের শেখ তুহিন, আনিসুল্লাহ বাবু, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য আনোয়ার ভাই, সাবেক এমপি, যুগ্ম আহ্বায়ক বগা, অত্যন্ত ত্যাগী ছাত্র নেতা। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সদস্য সচিব, অত্যন্ত বলিষ্ঠ এবং সাহসী নেতা জনাব সিদ্দিক, আমাদের সাধারণ ভাই অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী মির্জা আজিজ সাহেব, আমাদের সদ্য কারামুক্ত হাসেম। হাসেম কারাগারে যেতে পারলো তো? আগে প্র্যাকটিস ছিল? আচ্ছা, তাহলে ভালো, তাহলে অসুবিধা নেই।
আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মহিলা দলের অত্যন্ত সাহসী নেত্রী, যাকে দেখলে আমি নিজে উজ্জীবিত হই আন্দোলন সংগ্রামের জন্য, তার নেতৃত্বে আরো অনেকে আছেন। আমাদের সেলিম সর্দার আছেন। হ্যাঁ হ্যাঁ, আমি কারামুক্তদের সম্বর্ধনা দিয়েছি তো। অতএব আমি মনে করি যে আমি তো বিশেষভাবেই পাবনাতে এসেছিলাম। আমাদের যে সমস্ত ছাত্র নেতা, যুব নেতা, কৃষক নেতা, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা নেত্রীরা যারা বিএনপি নেতারা কারাগারে ছিলেন, আমি তাদের সংখ্যা দেখেই অভিভূত হয়ে গেছিলাম যে অন্যান্য যে কোনো জেলার চাইতে পাবনায় জেলখানায় যাওয়ার জন্য, নিজেকে আত্ম উৎসর্গ করার জন্য যে সাহস, সেই পাবনা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক তরুণরা সেটা দেখিয়ে দিয়েছে। আমরা অন্য জেলায় এটা রেফারেন্স হিসাবে বলি। যাই হোক, আমি কয়েকটি কথা বলবো। আমি এখানে যারা ক্যামেরা ধরে আছেন তারা তো আপনি লাইভ করেন না, এমনি ভিডিও করেন কিন্তু লাইভ করেন না, কেন কিছু পার্টির কথাবার্তা থাকে যেগুলো বাইরে আসলে সমস্যা, অনেক সমস্যা থাকে, সেই জন্য আপনারা লাইভ করেন না। আমার বক্তব্যটা অন্তত লাইভ করেন না, এমনি ভিডিও করো লাইভ। প্রিয় ভাইরা আমার, আজকে মূলত এই সভাটা কিন্তু ব্রিফিং সভা। পার্টি কেন্দ্রীয় কমিটি সারা বাংলাদেশের 10টি বিভাগে সাংগঠনিক সম্পাদকদেরকে নিয়ে, সহ সাংগঠনিক সম্পাদককে নিয়ে, এবং সেখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিজভী আহমেদ এবং যুগ্ম আহ্বায়ক আলাল ভাই সহ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। সেখানে আমাদের পরবর্তী কর্মসূচি, এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যে কর্মসূচি নেওয়া হবে বা তার ব্যাপারে কি ধরনের ভূমিকা দল নিতে পারে, আমাদের সাথে মতামতের ভিত্তিতে সেটি স্ট্যান্ডিং কমিটি থেকে অনুমোদন করা হয়েছে। সেই অনুমোদিত সিদ্ধান্তগুলো জানানোর জন্যই এখানে আমরা এসেছি।